Anything excess is very bad. অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। দর্শক, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একদিকে ভাইরাল ডিবি হারুন ভাইয়ের একটা লিঙ্ক, অপরদিকে আরও বড় লিঙ্ক ভাইরাল হতে যাচ্ছে। সেই লিঙ্কটা হচ্ছে নিজের পদটাই এবার হারাতে যাচ্ছেন আর অলরেডি এক ধরনের নির্দেশনা দিয়ে দিয়েছেন কে? প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডিবি হারুনের উপর প্রচণ্ড বিরক্ত তিনি, প্রকাশ করেছেন ক্ষোভ। আর বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠ, তারা যে প্রতিবেদন প্রকাশ করছে, চিনছেন তো পত্রিকাটারে, পুলিশের পিছনে ভালোই অ্যাক্টিভিটি চালাচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন এই কালের কণ্ঠ পত্রিকাটি, যারা বেনজিরকে বাংলাদেশ থেকে বিদায় করতে সাহায্য করেছে। আর বেনজির এই মুহূর্তে আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে একটা রিক্সাওয়ালার যে মান সম্মান আছে, এই সম্মানটাও বেনজিরের নাই। তবে পরিণতি কোন দিকে যাচ্ছে আমরা দেখছি যে ঢাকা মহানগর ডিবির প্রধান হারুন রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এমন গতকালকের সন্ধ্যায় যে চোদ্দ দলের সভায় একটা বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সভায় উপস্থিত ছিলেন একাধিক নেতা। কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হারুনুর রশিদের উপর ক্ষোভ জানিয়েছেন। জানতে চাইলে চোদ্দ দলের একজন শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে কালের কণ্ঠকে বলছেন, প্রধানমন্ত্রী ডিবি হারুনের উপর যথেষ্ট বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। কি অবস্থা ডিবি হারুন ভাই, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? জানতে চাইলে চোদ্দ দলের আরেকজন শীর্ষ নেতার নাম প্রকাশ না করার শর্তকে বলেন, প্রধানমন্ত্রী হারুনের উপর খুবই বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। চোদ্দ দলের সভাপতিত্বে মানে এই ঘট বৈঠকে আওয়ামী লীগ ছিল, ওয়ার্কার্স পার্টি ছিল, জাসদ ছিল, তারপর সাম্যবাদী দল ছিল, বাসদ ছিল, গণতন্ত্রী পার্টির সভাপতি, আরও অনেকেই ছিল। এখন কেন আসলে প্রধানমন্ত্রী ডিবি হারুনের প্রতি বিরক্ত, এটা একটা ব্যাখ্যা আমরা দেখাই। মাঝে মাঝে হয় কি যে anything excess is very bad, এটা কেন বললাম যে বিভিন্ন সময় সরকারকে খুশি করার জন্য, নিজেদের পদ পদবিকে আরও শক্ত করার জন্য অতিরঞ্জিত কিছু ঘটনা করে যেটা হিতে বিপরীত হয়ে যায়। যেমন ধরেন আবু সাইদকে যে গুলি করেছিল যে পুলিশ অফিসার, আপনি কি মনে করেন তার ছেড়ে দেওয়া হবে? ছেড়ে দেওয়া হবে না। এই সরকারই তার কঠিন বিচার করবে। বউ তালাক দিয়া দিছে, জাতির সামনে মুখ দেখাইতে পারবে না, জেলের ভিতরে ঢুকলে সেইখানে গিয়ে পেদানি খাবে, তাহলে তার ফিউচারটা কি? আপনি বেনজিরের নমুনা দেখেন। বেনজির একসময় বলছিল টোকাইয়া টোকাইয়া ঘর থেকে নিয়ে আসবো, আজকে টোকাইয়া টোকা তারা বাংলাদেশ থেকে বের করে দিছে জনগণ। পৃথিবীর যেই প্রান্তেই থাকুক তার মুখে মানুষ ছু থু ছি ছি এরকম ডায়লগই দিচ্ছে। এখন ডিবি হারুন ভাই সর্বশেষ এই সমন্বয়ক ইস্যুতে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মকর্তারা যেই নেতারা যে বক্তব্যটা দিয়েছেন সেটার একটা নির্দিষ্ট কারণ আমার মনে হয় আর কি, এই ছয় সমন্বয়ককে নিয়ে ভাতের হোটেলে ভাত খাওয়ানো, পাশাপাশি তাদেরকে ডিবি অফিসে বসাইয়া একটা বিবৃতি প্রকাশ করানো, যেটা নিয়ে সারা বাংলাদেশ এটাকে বিশ্বাস করছে না যে এটা একটা অপরিপক্ক কাজ, যে ডিবি অফিসে বসে একটা ছেলে, তার কি এত বড় কলিজা আছে যে বলবে যে না আমরা আন্দোলন প্রত্যাহার করব না, একটা লিখিত বক্তব্য দিচ্ছে যেই ছেলেরা সারাদিন রাত মাইকের সামনে কথা বলে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় গভীর রাতে যে টক টক ঠক ঠক আওয়াজ করছে ডিবির বিশেষ টিম, পাশাপাশি পুলিশের অনেক টিম, তাদের জন্য কিন্তু একটা সতর্কবার্তা এই নিউজটা খেয়াল রাখেন। দিন শেষে আপনি যাই করেন, অত্যাচার, জুলুম, নির্যাতন, আপনার নির্যাতনের একটা রিয়াকশন কিন্তু ইতিহাস বা বলে প্রকৃতি তার নিয়মেই দেয়। আপনার দায়িত্ব দেওয়া হয়েছে আইনশৃঙ্খলা মেনটেন্যান্সের জন্য, কিন্তু যখন আপনি সেইখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ভালো হইতে চাইবেন, আপনি ফোকাসে আসতে চাবেন, তো ফোকাসে এমনভাবেই আসবেন আমসালা সবই হারাবেন, আর বিপদে পড়লে সরকার আপনাকে সাপোর্ট দিবে না। বেনজির আর আজিজের নমুনা দেখা কিছুটা তো অনুধাবন করতে পারছেন। তো সম্ভবত আপনার এই সকল ইস্যুতে বা পাশাপাশি হারুন ভাইয়ের লিঙ্ক ভাইরাল এই ইস্যুটা নিশ্চয়ই আমাদের ওই ওই সভাতে আলোচনা হয় নাই, বাট সমন্বয়কদের ইস্যুতে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়ানো বা বিভিন্ন জায়গায় যে অভিযান চালানো বা বিভিন্ন কথাবার্তা, সকল কিছুতে সরকারের ভাবমূর্তি, আইনশৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি, যেখানে সোহেল তাজ ভাই পর্যন্ত গেছেন, তাকে দেখা করতে দেওয়া হয় নাই, তো এরকম নানান কারণে সরকার বিরক্ত। আর যেহেতু কালের কণ্ঠ এই নিউজটা করছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা একটা অথেন্টিক নিউজ। আর প্রধানমন্ত্রীর বিরক্ত হওয়াটাও স্বাভাবিক, তিনি চেষ্টা করতেছেন পরিস্থিতিটা কন্ট্রোল করার জন্য, তিনি চেষ্টা করতেছেন সব কিছু যেন মোটামুটি স্বাভাবিক হয় সেইভাবে ব্যালেন্স করার জন্য। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের, ডিবির, র্যাবের অনেক কর্মকাণ্ড, বিজিবির, যেটা সরকারকে এই মুহূর্তে বিপদে ফেলতে সাহায্য করছে। হাতের লাঠি যেমনে খুশি এমনে মারতেছেন, পোলা পাইন তাইলে চাইলে থাপড়াইতেছেন। আপনার এই অধিকার দিছে কে? চাকর আপনি, গণতন্ত্রের চাকর হইয়া মালিকের গায়ে হাত তোলেন, কেমন মানে ভাবা যায়? কথা নাই বার্তা নাই, একটা মানুষের ফোন নিয়া, ছাত্র আছে ছাত্র, এগুলা কি পরিমাণ যে আওয়াজটা শুনতে পান না এখনো? মানুষের পালসটা যখন মানুষ অল্প ভয় পেড়া থাকে, ধুকধুক ধুকধুক, এরপর এটা কিন্তু এরকম ক্ষোভে পরিণত হয়। আর যখন একটা মানুষের কিছু হারানোর থাকে না, সে জানে নিশ্চিত সে নীরব থাকলে তাকে হজম করে ফেলা হবে, তখন সে কিন্তু রিয়াকশন দেয়। সারা বাংলাদেশে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য কতজন? এই মানুষরা যে উতলাইতেছেন, উস্কাইতেছেন, গেল কয়েকদিন আগে দেখেন না একশোর উপরে থানা, পুলিশ স্টেশন বিভিন্ন জায়গায় যেভাবে মাইরা ঝুলাই রাখছে, এগুলো মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আবার বিএনপি করুক, জামাত করুক, যারাই করুক, মানুষ তো সমর্থন দিছে এগুলাতে। যখন প্রকাশ্যে এই দেশের রাস্তায় পুলিশকে হত্যা করে ঝুলাই রাখে, মানুষ এটাতে সমর্থন দিচ্ছে কেন?
কারণ আপনারা বিভিন্ন সময় মানুষকে এতটা পরিমাণ নির্যাতন করেন, অত্যাচার করেন যে মানুষ আজকে জানে কথার কথা বলে এটা জঙ্গি গ্রুপই করছে, ধরলাম বিএনপি জামাতই করছে, কিন্তু কেউ তো বাঁচাইতে আসে নাই। কেন আসে নাই? আজকে মানুষ পুলিশ দেখলে তাদের প্রতি নেগেটিভ ফিল করতেছে। অন্তত গত এক মাসে সেনাবাহিনী থেকে শুরু করে বিজিবি, র্যাব, পুলিশ, ডিবি মানুষের কাছে একটা ভিলেন ক্যারেক্টার হয়ে গেছে। সেনাবাহিনীও তাদের ওজনটা, অস্তিত্বটা অনেক হারাই ফেলছে। এটা আমাদের যারা সাধারণ মানুষ আছেন তারা কিন্তু এটা ফিল করেন, সেনাবাহিনীরও যারা সাধারণ মানুষ আছেন তারা ফিল করেন। কেমন আজব দৃশ্য ভাই, মিয়ানমার গুলি করে, আমরা বলি আমরা পরিস্থিতি অবজার্ভ করতেছি, বিজিবিরে ধইরা নিয়ে যায় বিএসএফ, আমরা বলতেছি পরিস্থিতি অবজার্ভ করতেছি, আর দেশের ভিতরে নাইমা জনগণের টাকায় কিনে লাঠি, এই রাবার বুলেট, এই গুলি, আপনি অটো সেমি এই পিস্তল নিয়ে রাইফেল নিয়ে রাজপথে নেমে যাচ্ছেন, মনে হচ্ছে সামনে কারা। আপনি এটা করতে পারেন না, লাঠি চার্জ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট, আপনি টিয়ার শেল ছুটতে পারেন, রাবার বুলেট একটা নির্দিষ্ট দূরত্ব থেকে ছুটতে পারেন, এর কাছে না। যদি নাশকতামূলক কর্মকাণ্ড ঘটায় গ্রেপ্তার করেন, জেল দেন, কিন্তু প্রকাশ্যে গুলি কইরা মেয়েদেরকে পিটানো গরুর মতন, মায়েদের গায়ে হাত তোলা, মেয়েদের শরীরে হাত দেওয়া, বুকে হাত দেওয়া, এসব দৃশ্য আমরা দেখছি। ডিবি হারুন ভাইয়ের এই পরিস্থিতি দেখে আপনারাও শিক্ষা নেন, বেনজিরের দেখে শিক্ষা নেন, এটা মনে রাখেন। পরিস্থিতি যদি কোনো কারণে বিগড়াই যায়, সামহাও একটা পুলিশ সদস্য কিন্তু ফুটেজ দেখা দেখা আপনাদের মধ্যে থাকা লোকেরাই আপনাদের তথ্য দিয়ে দিবে। এটা আমরা চাই না। রাষ্ট্রকে স্থিতিশীল রাখতে আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর বিকল্প নেই। আমরা যখন বিপদে পড়ি এখন আমরা পুলিশের কাছেই যাই, আমরা র্যাবের কাছেও যাই, আমরা সেনাবাহিনীর কাছে প্রত্যাশা করি। তার মধ্যেও আলহামদুলিল্লাহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় আমরা দেখেছি পুলিশকে ধৈর্যশীল ভূমিকা পালন করতে, র্যাবকে ধৈর্যশীল ভূমিকা পালন করতে, বিজিবি সেনাবাহিনীকে। তো তারা কারা? তারা হচ্ছে ওই টিমটা যারা এই পোশাকটা পরছে রাষ্ট্রকে নিরাপদ রাখার জন্য। আর যারা এই পোশাকগুলা পইরা দুই নাম্বারি ওয়েতে, বিভিন্ন ওয়েতে মার্ডার, নির্যাতন, জুলুম, আন্দোলনকারীদেরকে অত্যাচার, এগুলা করে রাতারাতি পয়সা কামাইয়া খুশি করতে চান উপর মহল রে, উপর মহল তো আজীবন থাকবে না, এই মহল একদিন খালি হবে, তখন আপনার কি হবে? আল্লাহর ভয় তো আমাদের মধ্যে নাই। দেখেন আমি এই কথাগুলো যখন বলি অনেকে আমার ভিলেন ভাবেন। আমাদের এই কথাগুলা মানুষের জন্য। জীবন তো খুব বেশি দিনের না। আর অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, আমরা দল করি, ঠিক আছে ভাই, দেখেন আমিও করি দল, কিন্তু আজকে আপনি পুলিশের এই অতি উৎসাহী ভূমিকাকে যারা বলতেছেন ফাইন ফাইন, কালকে যদি সরকারটা পতন হয় বাড়ি থেকে ধইরা আইনা আইনা পাশার মধ্যে পিটাবে, এটা মনে রাখেন। এই পুলিশই খাইছেন না আগে, আমরা খাইছি না রাজপথে দৌড়ানি।
শিখার কিছু জিনিস আছে, পুলিশ ব্যালেন্স করবে, কিন্তু এই অতি উৎসাহী রাইফেল গুলি একটা ছেলে কার্নিশে ঝুলে আসে, তার গুলি করে মাইরা ফেলা, এটা তো ভাই হইতে পারে না। কালকে আপনারা মাইরা ফেলবে, আপনার ছেলেকে মেরে ফেলবে, বিচার হবে না। বিচারহীনতার সংস্কৃতি তৈরি হচ্ছে, মানুষ ভয়ে কথা বলতে না বলতে না বলতে আজকে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা চাই এই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সবাই একটা কমন পরিচয়, আমরা গরিব, পুলিশের কনস্টেবল গরিব, বিজিবির একজন সাধারণ সদস্য গরিব, সেনাবাহিনীতে পোশাক পরে ওই ছেলেটা, তার বাপ গরিব, তার মা গরিব, গরিবে গরিবে কাবলা কাবলি চলতেছে, মন্ত্রীরা অফিসে বসে অর্ডার করতেছে, উপরের ছাড় হ্যাঁ এসি রুম থেকে অর্ডার করতেছে, আমরা একে অন্যরে মারতেছি। এই খেলায় নিমিত্ত হইয়েন না। গুলি করার অর্ডার সরকার দেয় না, এটা কিন্তু নৌ প্রতিমন্ত্রী কালকে বলছে, তো তাহলে গুলি করছেন কেন? শিক্ষা নেন। গজব আজ আসুক কাল আসুক আপনার উপরে আসবেই, যেমনি হোক আসবে। দেশ ভালো থাকুক, আমরা ভালো থাকি, আমরা আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সবার প্রতি আস্থা রাখতে চাই, দেখলে একটা শ্রদ্ধার সালাম দিতে চাই, কিন্তু ওই জায়গাটা ধরে রাখার দায়িত্ব আপনাদের। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।